রুদ্র আর শ্যামল দুই বন্ধু, শহরের বেসরকারি একটা কোম্পানিতে চাকরি করে। শহরের শিক্ষিত ছেলে হওয়ার কারণে অশুভ শক্তিতে বিশ্বাস করত না, কিন্তু মানুষের মধ্যে যেটার অস্তিত্ব ছিল সেটাকে ভুল প্রমাণ করার জন্য তারা ঠিক করল এবারের ছুটি কোনো একটা প্রত্যন্ত গ্রামে গিয়ে কাটিয়ে আসবে। তাই তারা দুজনে বসে আলোচনা করতে লাগল। রুদ্র বলল, তুই অফিস শেষ করে আমার বাড়িতে রাত্রে থেকে যাবি, পরদিন সকালে দুজনে বেরিয়ে পড়া হবে। অফিস শেষ করে রুদ্র আর শ্যামল দুজনে রুদ্রের বাড়িতে চলে আসল এবং খাওয়া দাওয়া করে নিজেদের কাজ গুছিয়ে নিল, কারণ আগামীকাল সকাল সকাল বার হতে হবে।
যেমন কথা তেমন কাজ। পরদিন সকালে দুজনে ট্রেনে করে বেরিয়ে পড়ল।
পথে অনেক বাধা বিপত্তি, যেমন সিগন্যাল, লোডশেডিং আর ট্রেন লাইনের কাজের জন্য অনেক দেরি করে ট্রেন মুকুন্দপুর পৌঁছায়। ট্রেন যখন মুকুন্দপুর পৌঁছায় তখন বিকাল গড়িয়ে সন্ধ্যা।
রুদ্র বলল, এবারে কি করা হবে? এখন তো সন্ধ্যা হয়ে গেল, আর গ্রামে তো সন্ধেবেলায় কোনো রিকশা পাওয়া যাবে না। তাই তারা দুজনে কোনো উপায় না পেয়ে হাঁটতে শুরু করে দিল। তারা দুজন হাঁটতে হাঁটতে একটা বাড়ির সামনে গিয়ে হাজির হয়। বাড়ির সামনে বিরাট একটা মাঠ। দুজনে মাঠে বসে পড়ল আর গল্প করতে লাগল। হঠাৎ তারা দুজনে শুনতে পেল বাড়ির ভেতর থেকে কেউ একজন খুব জোরে জোরে হাসছে। হাসির আওয়াজ শুনেই তারা দুজনে দাঁড়িয়ে গেল। এমন সময় বাড়ির ভেতর থেকে একটা বিকট ভয়ানক নরপিশাচ বেরিয়ে আসলো। রুদ্র আর শ্যামলের সামনে দাঁড়িয়ে গ্রুসাম হাসি হাসতে লাগল। তারা দুজনে ভয়ে সেখান থেকে দৌড় লাগাল গ্রামের পথ ধরে। দৌড়াতে দৌড়াতে সোজা স্টেশনে এসে হাজির হল। আজ তাদের বিশ্বাস হয়ে গেল যে হ্যাঁ, সত্যিই অশুভ শক্তি বলে কিছু আছে।